এই বেটা থানার যা পরে রইব, বুঝিন নাই? কাগজ টানলে থানার যা পরে রইস। কি পাল্টা করিস করছে হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মধ্যে ভর্তি হবা, ব্লেড নিয়ে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকের তলা তার নয় তোমার আসার দরকার কেবল আসছো, দেখার আসার দরকার কি?
কেবল আসলাম, আমি তো জানি না স্যার। দেখতে দেখতে
কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে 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 এই বাইরে, চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা বানাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলা তার একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
কথা বলে কথাগুলো জোরে বলেন।
সাত নম্বর, নাকের তলা তার একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
কথা বলে
তোমরা উল্টাই দিবে। নিজে মারামারি নিজে চিকিৎসা করো, মুই মাইরে দিয়ে যাবো, একদম থোবড়া উল্টাই দিবে। চুরি করিস নাকি রে? নাকের তলা তার নয়
স্যার, ছোট থেকে ওনার সমস্যা তো তারপর চিকিৎসা করেন, কথা বলতে একটু প্রবলেম হয়।
হোক সমস্যা, জোরে কথা কইবে। এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল খাবো। ব্লেড কিনে যা বাল কামাই, খারাপ ভাষায় বলবে। বাল হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মধ্যে ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল হরি হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এ বলছি না, বলছি কিনা বলো? হ্যাঁ ছুটি তো কি পাল্টা করিস করছে আর কথা না। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সবকিছুর একটা মাত্রা থাকে না, মাত্রা পার হয়ে গেলে আর কি আর কিছু করার আছে? মোর মাত্রা পার। তাহলে ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজ চাইলে তুই এটা বাড়ি যাবো, যাই না থানার যা করে নিবি, থানার যা করে নিবি। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয় স্যার, উনি বুঝতে
কায় বলছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের কোটি বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
আমি আসি আমি আসি বললাম যে মামলা করতেছে, মামলা এজাহারটা নিয়ে আসছেন, এজাহার তো দিতে হবে এখানে।
এই এটা ঠিক আছে না নাই? গ্রাম গ্রামের লোক বোকা কয়ে দুইটা ইস্টা মানে সই করে দি, দলিল সই করে দি দেশে নাকি,
কারণ মামা এই ডাক্তার
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ, সবাই একটু বাইরে থাকেন।
এ বাবা, এই পুরুষ মানুষগুলো বাইরে যাও এখন।